যখন করেছিলে আপনারা ওই সুশান্ত সরেনের সঙ্গে, তখন সুশান্ত সরেনকেই মানে পাবলিকে বলছে যে পিলু পিলু কাড়া দেখে জোর করছে, মানে আপনাদের কাড়াটাকে পিলু বলছে, মানে ওই কোন জায়গায় লাগে নাই পালাইছে সেই হিসাবে মানে পিলু বলেছিল।
হ্যাঁ হ্যাঁ, দেখো লোকে বহুত কিছু বলছে, পিলু কাট কাট পিলু বলছে, সকল কিছু বলছে, কিন্তু আমরা খেলা দেখাবো বলেছি যে ভালো কারোর সঙ্গে জোর নেবো, খেলা দেখাবো গায়ে।
হুম, হ্যাঁ
কি বলবো, দেখতেই পেলাম না, সব দর্শক দেখতে পেলে যে পিলি কোনটা কোনটা লাগেনি, সবাই মন জয় করে দিয়েছে খেলা দেখায়।
হ্যাঁ। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি বরাবাজার থানার অন্তর্গত রোলাডি গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে রোলাডি গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়ারসিক আছে হেমন্ত মাহাতো। তো ওনার সাক্ষাৎ এসেছি, তো ওনাকে বাড়িতে পেলাম নাই, তো ওনার ছেলে আছে, তো ওনাদের কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি যে এখন বর্তমান কাড়ার প্রস্তুতি কী রকম রেখেছে এবং কাড়ার লড়াই পুনরায় কবে কাড়া লড়াই দেখতে পাবো এবং কাড়ার সম্পর্কে আমি জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, নাম সন্দীপ মাহাতো, গ্রাম রোলাডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো ওই হেমন্ত মাহাতোটাকে ওই আপনার বাবা হয়, তো উনি এখন বাড়িতে নাই?
হুম, না না, এখন নাই বাড়িতে।
নাই। তো যে কাড়াটা দেখানো হবে, তো এই কাড়াটা কতদিন রাখা হলো আপনাদের বাড়িতে?
3 সাল পুরো হয়ে গেছে।
3 সাল হয়েছে। আর লাগানো কবার হয়েছে?
হ্যাঁ, 7-8 বার হয়েছে মনে হয়।
7-8 বার। তো এই বছর কোন কোন জায়গায় লাগাইছে?
হ্যাঁ, ওরকম।
এই বছর যে লড়াইটা পারাইলো,
এবছর তোমার ছিল প্রথমে, প্রথম লাগিয়েছিল এই সালে, মানে কি মাসে
এই বছর যে লড়াইটা পারাইলো সেইটাই বলছি, কবার লাগাইছ?
সেটাই 3 বার না 4 বার বটে, ওরকম বটে।
3 বার না 4 বার?
হ্যাঁ,
আর এই লাস্টে গ্রামে তো দুবার মেলা করেছে, একবার ওই আঘন মাস দিয়ে না কখন
গ্রামে দুবার হয়েছে। হ্যাঁ হ্যাঁ, একবার আগাও না, একবার ফাল্গুনে।
ফাল্গুনের 28 দিনে এই যেটা পারাইলো সেটাই।
হ্যাঁ হ্যাঁ
তো এই ফাল্গুনের 28 দিনের এটা তো ওই অর্ষা থানার টাইগার উঠল আমাদের ওই সুশান্ত সরেন, তো ওনার কাড়াকে তো পরাজিত করেছে।
হ্যাঁ, হুম,
তো আপনারা যখন কাড়ার জোড়াটা করিয়েছিলে তখন যে কোনো দর্শক বা পাবলিকও বলতেছিল যে এই সুশান্ত সরেন পিলু কাড়ার সঙ্গে জোড় করেছে, বুঝি মানে আপনাদেরটাকে পিলু বলতেছিল আর কি, অথচ আপনাদের কাড়াটাই সুশান্ত সরেনের কাড়াটাকে ভাগাইছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
তো সেইটা আপনি কি বলতে খুঁজছেন?
কি বলবো, দেখতেই পেলাম না, সব দর্শক দেখতে পেলে যে পিলি কোনটা কোনটা লাগেনি, মন জয় করে দিয়েছে, খেলা দেখাই।
হ্যাঁ, খেলা দেখাই জয় করেছে না।
তাহলে কোন
যখন জোড়াটা যখন করেছিল আপনারা ওই সুশান্ত সরেনের সঙ্গে, তখন সুশান্ত সরনকেই মানে পাবলিকে বলছে যে পিলু পিলু কাড়া দেখে জোর করছে, মানে আপনাদের কাড়াটাকে পিলু বলছে, মানে ওই কোন জায়গায় লাগে নাই পালানছে সেই হিসাবে মানে পিলু বলেছিল।
হ্যাঁ হ্যাঁ, দেখো লোকে বহুত কিছু বলছে, পিলু কাট কাট পিলু বলছে, সকল কিছু বলছে, কিন্তু আমরা খেলা দেখাবো বলেছি যে ভালো কারার সঙ্গে জোর নেবো, খেলা দেখাবো গায়ে।
হুম হ্যাঁ
তো যারা আমরা ঢাকানছিলি যত ভিড় কারা আছে সবাইকে আমি জোর দেবো।
হুম হ্যাঁ
তো হয়েছিল, সে হয়ে বললো মরদ লোক বললো আসছিল গ্রামের সঙ্গে সঙ্গে আমরা বলা হয়েছিল লড়াইয়ের পরে যে যে আসবে বলছে 15 দিন টাইম নেবো, 15 থেকে 30 দিন, তারপর জমা দিয়ে নাম দেখ আমরা ডেট করে জোড়া কনফার্ম করে দিয়ে দেবো, যে এসবে জমা দিতে
হ্যাঁ। তো তখন কেউ আধার কার্ড জমা নাই করেছিল?
না সে না তখন করেছিল। তারপরে একদিন এসেছিল ঘরে, এটা পাড়ায় গেল, সুশান্ত সরেন ছিল, কে ছিল ওরা আসেনি, বলছে এরকম এরকম ব্যাপার লাগা বলছে তোমার সঙ্গে, তাহলে সে আসেনি ঘরে এলো।
হ্যাঁ
তারপরে দিন আধার কার্ড জমা দিতে এলো, ইউটিউব এলো, সে তখন জোড়া হয়েছিল।
না, তো প্রথমে যখন কাড়া গিলা লাগিয়েছিল তখন আপনাদের মনে কীরকম লাগতেছিল যে কাড়াটা মানে ভাগাতে পারবে, মানে কীরকম সেই সময়
আমি বাগাবাগিটা বলতে পারছি না, বলতে পারতেছিলাম না তখন। তখন মনে হয়েছিল যে 1 ঘন্টা তোকে খেলা দেখাবে কে, লড়বে কে 1 ঘন্টা, হ্যাঁ পালাবে না না না
মানে লড়বে কি, মানে পালাবে না, বিনা লড়ে পালাবে না? হ্যাঁ। আর মানে এখন অনেকগুলাই মানে যে দুটা লড়াই পারাইলো, যেমন ওই আপনাদের লড়াইটা ওই হেমন্ত মাহাতো আর ওই সুশান্ত সরেন, তো ওই সুশান্ত সরেনই মানে জয়ী হবে বলে দিল যে কোনো পাবলিক।
হুম হ্যাঁ
আর যেটা আটটা পারাইলো মিশির দিয়ে, যেটা ওই চৈতের 4 দিনে ওই পানু সিং আর ওই ইয়া ওই বংশী মাহাতো, তো ওইটাও অনেক মানে যে কোনো লোকেই বলেছিল যে এটা পানু সিং জয়ী হবে, কিন্তু কারার কোনো বলা যায় না যে কোনটা পরাজয় হবে কি।
হ্যাঁ হুম কোন না কোন হুম
হ্যাঁ, তো ওইটা তো মনে ধরলে পানু সিং পরাজয় হয়ে গেল, বংশী মাহাতোর কাড়ারে যদি ওইটাও বলেছিল যে ওইটা প্রাইজটা নিল, আর এই আপনাদের লড়াইটাকেও বলছি যে সুশান্ত সরেন জিতবে।
হ্যাঁ হ্যাঁ
তো এখন কাড়ার এখন বর্তমান প্রস্তুতি কীরকম রাখিছে বর্তমান?
বর্তমান ঠিকই আছে।
তাও এখন কী কী খাবার দিচ্ছে দেওয়া হচ্ছে?
হ্যাঁ খাবার এখন একটু কমে গেছে, মানে এখন যত রোদে যদি খাবার দিয়ে দেবো তাহলে আর তাড়িয়ে তুলে সবাই মানে এমন মারানো মানুষ যারা টেকাতে পারে না কেউ, সেই জন্য হালকা খাবার রেখেছি এখন।
হুম তো কাড়াটা মানে বাঁধে রাখে না খোলাখুলি করে?
ওই পারলে মানে খুলে খুলে। হ্যাঁ
খুলে ওই আপনাদের পেছন দিকে ওই আসারটা নদী আছে, ওইখানে ধোয়াতে লেগে ধোয়াতে লেগে।
হ্যাঁ নদী আছে হ্যাঁ হুম
তো তুমি এই খোলাখুলিটা কে করে বেশি?
না আমি যদি আসি মামা বাড়ি দিকে তাহলে এখানে এখানে হ্যাঁ হ্যাঁ
ও তুমি মামা ঘরে থাকি বেশি নাকি? তো ওই তোর বাবা ওই খোলাখুলি করে।
হ্যাঁ বাবা থাকে, মায়া থাকে। বাবা যদি না আসে ধরো দেরি হয়ে যায়, 2টো 2:30 বাজে, সেরকম মায়ে নিয়ে চলে যায় ওইদিকে।
হুম তাহলে এখন কাড়া লড়াই মানে আপনাদের কাড়াটার মানে লড়াই কবে দেখতে পাবো? মানে লড়াই তো ভাদর 15 থেকে শুরু হয়েছে, আর আপনাদের গ্রামের লড়াইটা তো অনেক মানে পরে আঘন মাসে দিয়ে করে, আর দুবার করলে তো সেই ফাগুন মাস দিয়ে করে, তো লড়াই আর কবে দেখতে পাবো এই কাড়া?
হ্যাঁ আগানো হুম লড়াই তোমার কি বলবো, ওই লড়াই কোটা ভাদর পার দিকে পাবো তুমি বলছে। প্রথমে যখন শুরু হবে আমার দেখি তোমার আপডেট বার করে দেবো তখন, যে ওর সঙ্গে লাগাবো নাম দিয়ে গেছি।
হ্যাঁ, মানে যাই হোক ওই ভাদর মাস দিকে না হলেও ওই আশ্বিন মাস দিকে লড়াই দেখতে পাবো।
হ্যাঁ, আসেন কার্তিক, হ্যাঁ, ওইদিকে পাবে।
আশ্বিন মাস কার্তিক দিকে বাইরে আগে বলি গ্রামে করবে না বাইরে?
না, বাইরে, আগে বাইরে হবে।
আগে বাইরে লড়াই হবে, তারপর গ্রামে তখন তো লড়াইটা আছে,
হ্যাঁ হ্যাঁ, বাইরে একবার ট্রাই করে দেখবো যে লাগছে না কাড়াটা আমাদের।
মানে বাইরে ঘুরে তারপর তো গ্রামে আসর করবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এখন বর্তমান প্রস্তুতি মোটামুটি ঠিকই আছে কি?
হ্যাঁ, বর্তমান ঠিকই আছে।
তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন বরাবাজার থানার অন্তর্গত রোলাডি গ্রামে ওই হেমন্ত মাহাতোর ছেলে সন্দীপ মাহাতো কি, তো উনি ওনার কাড়ার সম্পর্কে বিস্তারিত আপনাদের কাছে তুলে ধরলেন।
হুম।
তো এরপর ওই হেমন্ত বাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, এই গরমের দিনে কাড়ার কীরকম আছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
বাবুরা বলিয়া সোনা কেউ পুরুলিয়া জেলা। ও বাবুরা বলিয়া সোনা কেউ পুরুলিয়া জেলা। যে বাবুরা পুরুলিয়াকে, যে বাবুরা পুরুলিয়াকে দমে কর হেলা, হো বাবুরা আসো না কেউ পুরুলিয়া জেলা। ও বাবুরা আসো না কেউ পুরুলিয়া জেলা। যে বাবুরা পুরুলিয়াকে, যে বাবুরা পুরুলিয়াকে দমে কর হেলা, ও বাবুরা আসো না কেউ পুরুলিয়া জেলা। ও বাবুরা আসো না কেউ পুরুলিয়া জেলা। তবে সয়া কুলে কুটু জুড়ে তোদের পিঁধা কাপড় যাবে ছিঁড়ে। তবে সয়া কুলে কুটুস ঝুড়ে তোদের পিঁধা যাবেক ছিঁড়ে। আমাদের ঢোল বাজনা ঝুমর শুনে, আমাদের ঢোল বাজনা ঝুমর শুনে কানে লাগিবে তালা। ও বাবুরা, আসো না কেউ পুরুলিয়া জেলা, ও বাবুরা, আসো না কেউ পুরুলিয়া জেলা। যে বাবুরা পুরুলাকে, যে বাবুরা পুরুলাকে দমে করো হেলা। ও বাবুরা, আসো না কেউ পুরুলিয়া জেলা, ও বাবুরা, আসো না কেউ পুরুলিয়া জেলা। আরে ভাই। রাস্তা হামদের গাঢ়া ঢোড়া।